যারা না করে তারা বুঝতে পারবে না।
আমি এই কষ্ট করিয়া যদি দুইটা রোজগার করি, কিন্তু আপনি তো খুশি হয়ে দিলেন। কেন আবার কর্মে আছে বিয়ে করি, হে ঘর দেখা লাগে আমার, আমি দেখছি আমারই দেখতেছি।
ভালো থাকেন। মাসি, এই যে ব্যবসা করতেছেন এতটুকু, এই যে বসে রাস্তার পাশে, কতদিন ধরে করতেছেন?
বাবা আমি অনেক দিন ধরে করতে আছি, মানে এই প্রায় বিশ বছর ইয়ে করি,
বিশ বছর করতেছেন। এগুলা কি কিনে আনেন না নিজেই কিনে আনেন?
কিন জ্ঞানী সব
ছেলে মেয়ে নেই
আছে, দুই মাই আর একটা ছেলে।
তো তারা আপনারা একটু দেখেন না মোটামুটি এই যে এই বয়সে এই যে করতেছেন।
হে ঘর দেখা লাগে আমার, আমি দেখছি আমারই দেখতেছি।
আহারে, তাহলে তো সমস্যা। এখন এই লেবু কত করে যেন বলছিলেন এক একটা?
এই ধরেন পঁচিশটা হালি, এই কুড়িটা হালি, এই পনেরোটা হালি
পঁচিশ টাকা হালি।
হয়। এই যে পঁচিশ, এই কুড়ি, একটার দাম পরে কত?
তা একটা একটার দাম কত পড়ে? একটার দাম
পঁচিশটা হইলে সাড়ে বারোটা পরে আহ দুইটা, আর
হ্যাঁ মোটামুটি ছয় টাকার মতো পড়ে একটা। এই আচ্ছা,
হয় হয় ছয়,
এই আচ্ছা, এই দুইটা নিই।
ওই দুইটা তো ওই বড় লেবু।
আটটা বাড়িতে লেবু আছে। কয়টা হইলো গুনেন তো?
আর একটা দেন
এখন এইখানে কয় টাকা হয়েছে আপনার?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। না, আমি একটু আপনার বেশি দিতে চাই। এই যে এই বয়সে এসে যে পরিশ্রম করতেছেন, এই যে রাস্তার পাশে বসে,
এই যে মাথা করে গেলে হারা গ্রাম ঘুরিয়ে আমার আনতে হয়েছে। মরিচ ডিম কয়বার? দুই,
জীবনে এই পর্যায়ে না আসলে দেখেন কতটুকু অল্প একটু জিনিস নিয়ে উনি রাস্তার পাশে বসে, এই যে একজন মা উনি বিক্রি করতেছে।
তিন, এই চার, চার ভাগ দিলাম এই।
চার ভাগ।
হয় চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
কত টাকা হয়েছে এখানে মরিচ? চল্লিশ।
হয়
তাহলে মোট কত হয়েছে? আশি টাকা।
হয়।
কয় টাকা দিলে খুশি হবেন?
আমি কয়টা আমি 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 ইয়া করতে পারব না।
আচ্ছা ঠিক আছে, বলতে পারেন না, কিন্তু আমি আপনার একটু খুশি করতে চাই। মোট হইলো আশি।
হয়
নেন, ভাল লাগতেছে?
ভালো লাগে না, ভালো লাগে না।
না না না,
কেন আবার কর্মে আছে বিয়ে করি।
ভালো থাকেন, ভালো থাকেন। হ্যাঁ, এই যে যে কাজটা করতেছেন এই বয়সে এসে, এটা দেখতে খারাপ লাগে। আপনার মতো অনেকের পাশে গিয়ে এইভাবে একটু দাঁড়াই, ভালো লাগে তাদের কথা শুনতে। বা এই যে কাজ কইরা জীবন চালায় নিতেছেন, এটা আসলে যারা না করে তারা বুঝতে পারবে না।
আমি এই কষ্ট করিয়া যদি দুইটা রোজগার করি আমার হক, কিন্তু আপনি তো খুশি হয়ে দিলেন।
না না, আমি এটা আপনার দিছি খুশি হইয়া। হ্যাঁ, ভালো থাকেন, এইভাবে মানুষের পাশে যাই একটু দাঁড়াইতেছি, আশীর্বাদ করেন।
হয়
হ্যাঁ
থাক বাবা, আশীর্বাদ করলাম।
ভালো। আচ্ছা দেখ।
মানুষের পাশে ধরেন মানুষ এই ধর্ম।